আজকে আমি একদম ঘরোয়া স্টাইলে মোমো তৈরি করব। তো মোমো তৈরি করার জন্য প্রথমে কিছু চিকেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, 4-5টা রসুন। আমি ঘরে এভাবেই মোমোটা তৈরি করে থাকি। আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খেয়ে এটার খুব প্রশংসা করে। তারপর দিয়ে দিয়েছি এখানে ধনে পাতা আর 2-3টা কাঁচামরিচ। এখন এটাকে আমি কিমা করে নিব। তো কিমা করার পর দেখেন আমার মাংসের কিমাটা এমন হয়েছে, একদম সফটলি হয়েছে। এখন এখানে যা যা উপকরণ লাগবে আমি একে একে এটা দিয়ে দিব। একদম সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি এবং এখানে দিয়ে দিব সামান্য একটু জিরা বাটা,
হালকা একটু লেবুর রস দিয়ে দিব। সাথে আমি অ্যাড করব একটা স্বাদে ম্যাজিক মশলা, স্বাদটা একটু আরও টেস্টি হওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ এবং কুচি করে রাখা পেঁয়াজ, সবগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন আমি চলে যাব মোমোর জন্য ডো তৈরি করার জন্য। এখন ডোটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, হালকা একটু সয়াবিন তেল দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখেন যখন এরকম একটা দলা পেকে যাবে আর হাত দিয়ে খুলতে হবে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ময়দার ডোটাকে সম্পূর্ণভাবে রেডি করে নিব। আমার ডোটা একদম পুরোপুরি রেডি। এটাকে আমি জাস্ট 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চলে আসলাম গার্লিক সসটা বানানোর জন্য। সেজন্য 5-6টা রসুন থিতলো করে আর বেশ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখনই রসুনের ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে নামিয়ে নিব এবং একটা পাত্র নিব। সেখানে আমি প্রায় 2 চামচের মতন চিলি ফ্লেক্স অ্যাড করব। এটা কিন্তু মিষ্টি মরিচ, ঝাল মরিচ না, আমি ঘরেই তৈরি করেছি। 1 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ এবং প্রায় 2 চামচের মতন এখানে আমি চিনি অ্যাড করে দিব এবং সাথে দিব মিনি সসের প্যাকেট 2টি। সস দেওয়ার পর এখন আমি রসুনগুলো যে ভেজে নিয়েছিলাম সেই তেলটা সহ এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে যেন নিচে পড়ে থাকা মশলাটা সম্পূর্ণ তেলের গায়ে লেগে যায়। হ্যাঁ, আপনারা চাইলে এখানে একটু সাদা তিলও ব্যবহার করতে পারেন, আমি দিইনি। এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম দেখেন কতটা সফটলি হয়েছে, একদম নরম তুলতুলে। আমি কিন্তু এটাকে জাস্ট 5 থেকে 6 মিনিটই রেখে দিয়েছিলাম, তার বেশি না। তারপর এটাকে আরও একটু ভালো করে মতে নিতে হবে।
আমি ওই ডোটা দিয়ে 3টা রুটি বানাবো আজকে। দেখেন এরকম একটা মুখা নিতে হবে। তো নেওয়ার পর এটাকে সুন্দর করে এভাবে প্রসেস করে কেটে নিতে হবে। কেউ চাইলে এটা পুরির মতন করেও ছোট ছোট বেলে নিতে পারেন। তো আমি এভাবেই করিনি, কারণ এভাবে নিলে আমার কাছে খুব ইজি লাগে ব্যাপারটা। তারপর এখান থেকে ছোট একটা অংশ নিয়ে এখানে কিমার একটু অংশ দিয়ে দিতে হবে। এবার মোমোটাকে আমি আমার মতন করেই বানিয়ে থাকি। মোমোটা অনেক রকম বানানো যায়। আমি প্রথমত এভাবে একটা প্যাচ দিয়ে তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের মতন আকৃতি করে নিব। দেখতেই পাচ্ছেন কত ইজিলিভাবে হয়ে যাচ্ছে। তারপর পুরাটাকে পেঁচিয়ে একটু উপরের দিকে দিয়ে দিব। এক কথায় ঘরোয়াভাবে যেভাবে সিঙ্গারা তৈরি করে ওরকম, কিন্তু খেতে অনেক টেস্টি। তারপর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। মোমোটাকে অনেকে ভাপা পিঠার মতন ভাপ করে নেয়, তো আমি এভাবেই করে থাকি। এটা খুব ইজি এবং খুব তাড়াতাড়ি মোমোটা হয়। তো এইখানে আমি কিছু পানি দিয়ে দিয়েছি এবং সাথে এখানে দিয়ে দিব হালকা একটু তেল। তেলটা দিলে কি হবে, নিচে ফ্রাই প্যানের নিচে মোমোটা লেগে যাবে না, খুব তাড়াতাড়ি উঠে যাবে। তারপর একটা চামচ দিয়ে ফুল তেলটাকে মিক্স করে নিব। যখনই হালকা একটু গরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি মোমোটা এখানে বসিয়ে দিব। তো আমি প্রতিটা মোমো একটা একটা করে এভাবে করে দিয়ে দিব। ভয়ের কোনো কারণ নেই, এটা কিন্তু ভিজেও যাবে না বা ভেঙেও যাবে না, একদম সফটলি উঠে আসবে। আর এই যে মাঝের যে মোমোটা আমি একটু দেখিয়ে দিয়েছি, সেটা কিন্তু আজকে আমার হাজব্যান্ড তৈরি করেছে। বলে দাও আমি একটা মোমো তৈরি করি। ঠিক হ্যাঁ, এই মোমোটা দেখেন এটা কেমন হয়েছে। আসলে এটা হাসির কোনো ব্যাপার না, আপনার সাথে যদি আপনার হাজব্যান্ড একটু হেল্প করতে যায় এটা খুব গর্বের ব্যাপার। যেহেতু আপনার কষ্ট হচ্ছে, আপনার হাজব্যান্ড সেটা বুঝতে পারছে, এইটার থেকে বড় কিছু আর নেই। সে করুক আর না করুক, আপনাকে যতটুকু পারে হেল্প করতে আসলে এতটুকুই কিন্তু আনন্দ লাগে। তো আমি প্রতিটা মোমো এখানে দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এটা ঢাকনা দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর যখন ফিরে এসেছি, দেখেন আমার মোমোটা কিন্তু একদম হয়ে গিয়েছে, কালারটাও ফুল চেঞ্জ। আপনারা চাইলে এখানে আর একটু পানি থাকা অবস্থায় নামিয়ে ফেলতে পারেন। আমার পানিটা খুব একটু বেশি টেনে গেছে। তারপর এরকম একটা স্টিক নিয়ে মোমোটাকে খুব সুন্দরভাবে আপনারা তুলে ফেলতে পারবেন। দেখেন আমি কিভাবে এটা তুলছি, ইজিলি এটা উঠে গেছে, নিচে কিন্তু একটুও লাগেনি। আপনারা চাইলে মোমোটা তৈরি করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তারপর যখন খেতে ইচ্ছে করবে তখনই এই পদ্ধতিতে 5 মিনিটের মধ্যেই খেতে পারবেন।
রেডি হয়ে গেল আমার মোমো। দেখতে পাচ্ছেন কি সুন্দর আর লোভনীয়, গরম গরম খেতে অনেক মজা। সাথে ছিল গ্রিন সস। এই সসের রেসিপিও খুব শিগগিরই আসছে, আমি এটা আজকে দিতে পারিনি। আসছিল গার্লিক সস। আসলে এই গার্লিক সসটার কারণে কিন্তু মোমোটা খেতে এত টেস্টি আর ইয়ামি হয়েছে বলার বাহিরে। আপনাদেরকে একটা আমি দেখিয়ে দিয়েছি যে কীরকম হয়েছে মোমোটা। খুব সুন্দর এবং ভিতরে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই চলে যাচ্ছে, একদম রেস্টুরেন্টের স্টাইলে মোমো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।